নেটের বেড়া কেনার আগে যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনি সঠিক নেটটি কিনছেন কিনা, নেটের গ্যালভানাইজিং আছে কিনা, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। আপনার বাড়ি বাউন্ডারির অর্থাৎ যে কোনো বাউন্ডারির নিরাপত্তা বেষ্টনীর জন্য এই ১০ নম্বর জিআই তার হচ্ছে সর্বোৎকৃষ্ট। ১০ নম্বর জিআই তার এত বেশি শক্তিশালী যে এই নিরাপত্তা বেষ্টনী আপনার জন্য সবচেয়ে নিরাপদ। শুধু ১০ নাম্বার নয়, আমরা সকল ধরনের নেট নিজেরা তৈরি করছি এবং সেগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। নেটের গ্যাপ যত ছোট হবে, নেটের বেড়া তত বেশি টাইট হবে, তত বেশি শক্তিশালী হবে, নিরাপত্তা বেষ্টনীটাও আরও বেশি শক্তিশালী হবে। আর যদি গ্যাপ একটু বড় হয় তাহলে কিন্তু নেটের ঘনত্বটা কমে যায়, নেটটা একটু বেশি ঝুলে যায় বা লুজ হয়ে যায়। অর্থাৎ যদি আপনারা এই নিরাপত্তা বেষ্টনীর কথা চিন্তা করেন, যদি আপনারা শক্তিশালী বাউন্ডারির কথা চিন্তা করেন, আমি বলবো যে যদি ভালো বাজেট থাকে তাহলে আপনারা এই ১০ নাম্বার ৩ ইঞ্চি গ্যাপ অথবা ২.৫ ইঞ্চি গ্যাপ অথবা ২ ইঞ্চি গ্যাপ দিয়ে আপনার বাড়ির নিরাপত্তা বেষ্টনী তৈরি করতে পারেন। ১০ নাম্বার তার সার্বজনীন, অর্থাৎ এই ১০ নাম্বার নেট শুধুমাত্র যে মানুষ বাউন্ডারির কাজে ব্যবহার করেন তা কিন্তু নয়। এই ১০ নাম্বার নেট দিয়ে বড় বড় ইন্ডাস্ট্রি যারা করেন তারা কিন্তু এই ১০ নাম্বার নেট দিয়ে অধিকাংশ সময় তাদের নিরাপত্তা বেষ্টনী চারদিক থেকে তৈরি করেন। ১.৫ থেকে ২ ইঞ্চি গ্যাপটাই বেশি পছন্দ করেন। আর যারা বাড়ির বাউন্ডারি করেন তারা মূলত ৩ ইঞ্চি গ্যাপটা বেশি নেন। আর যাদের বাজেট ভালো থাকে, বললামই এর আগেও বলেছি, যাদের বাজেট ভালো থাকে তারা ২ ইঞ্চি ২.৫ ইঞ্চি গ্যাপটা বেশি পছন্দ করে থাকেন। ১০ নাম্বার ২ ইঞ্চি গ্যাপ, ৩ ইঞ্চি গ্যাপ, ২.৫ ইঞ্চি গ্যাপ, ৪ ইঞ্চি, ৪.৫ ইঞ্চি গ্যাপ, সব গ্যাপই আমরা করে থাকি। অর্থাৎ ১০ নম্বর তারের ১ ইঞ্চি গ্যাপ থেকে ৪.৫ ইঞ্চি পর্যন্ত আমরা এই গ্যাপগুলো করে থাকি। আর হাইট যদি বলি, একটা বাউন্ডারির হাইট মিনিমাম হাইট হয় মূলত ৫ ফিট, তবে ৬ ফিট হচ্ছে একটা নিরাপত্তা বেষ্টনীর সবচেয়ে ভালো মেজারমেন্ট। আপনারা চাইলে ৬ ফিট হাইটের বাউন্ডারি নেটটা দিতে পারেন, কারণ ৬ ফিট হাইট দিয়ে কিন্তু একটা মানুষ সহজে পার হতে পারে না, ডিঙিয়ে যেতে পারে না। তাই আমি বলবো যে ৫ ফুট চিন্তা না করে ৬ ফুটটা দিবেন, তাহলে আপনার বাড়িটা আরও বেশি নিরাপত্তার মধ্যে থাকবে, নিরাপত্তার চাদরে মোড়ানো থাকবে। যদি ৫ ফিট বা ৪ ফিট চিন্তা করেন তাহলে ৫ ফিট ৪ ফিট দিয়ে কিন্তু যে কেউ যে কোনোভাবে অনায়াসে কিন্তু এই বেড়া ডিঙিয়ে এক পাশ থেকে আরেক পাশে যেতে পারে, বাট ৬ ফিট ৭ ফিট দিয়ে কিন্তু কারো পক্ষে সম্ভব না। এই বিষয়টা মাথায় রাখবেন। নেটের বেড়া কেনার আগে যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনি সঠিক নেটটি কিনছেন কিনা, নেটের গ্যালভানাইজিং আছে কিনা, এই বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ যেগুলো ২ নাম্বার নেট রয়েছে সেই নেটে কিন্তু গ্যালভানাইজিং করা থাকে না, অর্থাৎ সেই নেটে সহজে জং চলে আসে এবং লংজিভিটিটা কমে যায়। আর যে সমস্ত নেটে গ্যালভানাইজিং করা থাকে ব্র্যান্ডের নেট, সেই নেটগুলো কিন্তু সহজে জং আসে না। তবে যেহেতু এগুলো gi net গ্যালভানাইজিং করা রয়েছে, এই ১০ নাম্বার নেট যদি আপনি ব্যবহার করেন তাহলে মিনিমাম ২৫ থেকে ৩০ বছর পর্যন্ত আপনি বাউন্ডারিটা টিকিয়ে রাখতে পারবেন। আর যদি ১২ নাম্বার নেটটা আপনারা নেন তাহলে ১৫ থেকে ২০ বছর পর্যন্ত একটা বাউন্ডারি টিকে থাকবে। কোন ধরনের নিরাপত্তা বেষ্টনের জন্য কত নাম্বার নেট প্রয়োজন, কত ইঞ্চি গ্যাপ প্রয়োজন, এইটা যদি আমার কাছ থেকে পরামর্শ নেন তাহলে সবচেয়ে ভালো হবে, আপনি নিশ্চিন্তে একটা বাউন্ডারি দিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।